নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই সকলকে অনেক স্বাগত। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি, আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, আর সিঁদুর টিঁদুরও পরে নিয়েছি। তো মোটা করে সিঁদুর পরেছি, আর আমি বেশিরভাগই সময় এরকম মোটা করে সিঁদুর পরতে খুব ভালোবাসি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে এরকম মোটা করে সিঁদুর পরতে কেমন লাগছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। আর এই পলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকে আমার শাশুড়ি মা আমাকে এনে দিয়েছে, পরে নিয়েছি। আচ্ছা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার হাতে কেমন লাগছে। আচ্ছা।
আর এখানে দেখো পিঠে বানানো হচ্ছে। আর সবাইকে সরি জানাচ্ছি, কারণ ভিডিওটা দিতে লেট হয়ে গেল, কারণ বাবু ছোট, সময় পাই না এডিট করার জন্য। আর এখানে পিঠে বানানো হচ্ছে। আসলে আজ কালি পুজো, তাই ভিডিওটা ছিল, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। আর কালী পুজোর দিন সকালে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই গিয়েছিল কাঁকড়া ধরতে, এতগুলো কাঁকড়া ধরে নিয়ে এসছে। আর পিঠে বানানো হচ্ছিলো, পিঠেগুলো মোমো হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম। তো এখানে পিঠে কতগুলো বানানো হচ্ছে, আর অনেকগুলো বানানো হয়ে গেছে। নারকেলের পুর দিয়ে পিঠে বানানো হচ্ছিলো, আর এগুলো ভাপানো হবে। আর এখানে এখানে আর সবাইকে জানাই শুভ দীপাবলি, শুভেচ্ছা আর ভালোবাসা। তো এখানে আমার শাশুড়ি মা মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে তুলসী মন্দিরের কাছে। আর এখানেও লাইট লাগানো হয়েছিল বাড়ির সামনে। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানে আমার শাশুড়ি মা মোমবাতি জ্বালাচ্ছে, কারণ আমি জ্বালাবো না, বাবু অন্নপ্রাশন না যাওয়া পর্যন্ত আমি শুভ কাজ করতে পারবো না, সেই জন্য শাশুড়ি মা জ্বালাচ্ছে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এখানে জ্বালানো হয়ে গেছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তুলসী মন্দিরকে কেমন লাগছে। আর এবছরও খুব ছোট্ট করে আমরা আনন্দ করেছিলাম, তো বাজিও ফাটিয়েছিলাম। আর এখানে দেখো আমাদের গ্রামের পুজো, গ্রামের পুজো যে অনেক লোক ঘট উত্তোলন করতে গিয়েছিল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই ঘট উত্তোলনেও অনেকজন অংশগ্রহণ করে, তো তোমরা দেখো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। তো আমার কথা যদি প্রবলেম হয়ে থাকে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ঘট উত্তোলন দেখে চলে এসেছি বাড়িতে বাজি ফাটাতে। আর খুব অল্প কটাই বাজি ফাটিয়েছিলাম, কারণ বাবু ছোট, ও ভয় পাচ্ছিল। তো তোমরা এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।